আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে আমরা আলোচনা করব ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত দেশ ডেনমার্ক নিয়ে। ডেনমার্ক পৃথিবীর অন্যতম একটি উন্নত এবং নিরাপদ দেশ। ডেনমার্ককে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ বলা হয়। শান্তির জন্য দেশটি পৃথিবী বিখ্যাত। যারা ডেনমার্ক কাজের ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদের অবশ্যই ডেনমার্কে কাজের সুযোগ সুবিধা জানা উচিত। ডেনমার্ক পৃথিবীর অন্যতম উচ্চ আয়ের একটি দেশ, তাই দেশটির ভিসা পাওয়া তুলনামূলক কঠিন। তবে আপনি খুব কম খরচে দেশটিতে যেতে পারবেন। এজন্য আপনাকে ডেনমার্কে কোন কাজের চাহিদা বেশি জানতে হবে। তারপর আপনাকে যে কোনো একটি কাজের ওপর প্রশিক্ষণ নিয়ে দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর বা মালয়েশিয়া আছেন তাদের জন্য এভাবে ভিসা পাওয়ার সম্ভাবনা আরও বেশি, কারণ তারা স্কিল্ড ওয়ার্কার এবং মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ প্রায় সব দেশেই ডেনমার্কের এম্বাসি আছে। Work permit নিয়ে এম্বাসিতে যোগাযোগ করলে ওরাই আপনাকে পরবর্তী ধাপের প্রসেসিং বলে দেবে। Work permit পেলে আপনার 80% কাজ শেষ। ডেনমার্ক কাজের ভিসা পাওয়ার জন্য আপনাকে অনলাইনে বিভিন্ন জব পোর্টালে চাকরির জন্য আবেদন করতে হবে। কোম্পানি থেকে চাকরির অফার লেটার পাওয়ার পর আপনি ডেনমার্ক কাজের ভিসা প্রসেসিং শুরু করতে পারবেন। ডেনমার্কের এম্বাসি বাংলাদেশে আছে, তাই জব অফার লেটার পেলে ভিসা পাওয়ার জন্য ইন্ডিয়া যাওয়া লাগবে না। নিজে নিজে অনলাইনের মাধ্যমে কিভাবে সঠিকভাবে জব অ্যাপ্লাই করবেন সেটা সম্পূর্ণভাবে দেখাবো আজকে। প্রথমে ক্রোম ব্রাউজারে আসবেন, তারপর সার্চ বক্সে লিখবেন workindenmark.dk, অতঃপর সার্চ দিবেন। এটাই সেই জব ওয়েব পোর্টাল। আজকে এই জব পোর্টালে 3857টি জব ভ্যাকান্সি আছে। জব সার্চ করার জন্য এখানে ক্লিক করবেন। এরপরে নতুন একটা পেজ ওপেন হবে। নির্দিষ্ট সেক্টরে জব সার্চ করার জন্য এখানে লিখে সার্চ দিবেন। রেস্টুরেন্ট সেক্টরের জব সার্কুলার দেখতে চাইলে রেস্টুরেন্ট লিখে সার্চ দিবেন।
দেখেন, রেস্টুরেন্ট রিলেটেড 138টি জব অ্যাভেলেবেল আছে। আজকে আমরা এখান থেকে একটি জবে অ্যাপ্লাই করব। কিভাবে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখাবো। চাইনিজ রেস্টুরেন্টে এই জবটি অ্যাপ্লাই করব। তারা কিচেন শেফ চাইতেছে। ইমেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে বলতেছে। কন্ট্যাক্ট পারসনের নাম দেয়া আছে, ইমেইল বডিতে ওনার নাম লিখতে হবে। এটা জব আইডি, এই জব আইডিও ইমেইলে লিখতে হবে। আমরা অনেকেই এগুলো জানি না। অ্যাপ্লাই করার জন্য ইমেইলে ক্লিক করলেই আপনাকে আপনার ইমেইলে নিয়ে যাবে। ইমেইলে কি কি বিষয় উল্লেখ করতে হয় সেটা জানবো আজকে। সাবজেক্ট লাইনে আপনার নাম লিখবেন, যে পজিশনে অ্যাপ্লাই করবেন সে পজিশন লিখবেন, অতঃপর জব আইডি লিখবেন, ডিয়ার এ কন্ট্যাক্ট পারসনের নাম দিবেন, তারপর ইমেল বডিতে 4 প্যারা লিখবেন, শেষে আপনার নাম, ফোন নাম্বার ও ইমেইল অ্যাড্রেস দিবেন। এরপরে এখানে ক্লিক করে আপনার সিভি ও কাভার লেটার আপলোড করবেন। ইউরোপের যে কোনো দেশে জব অ্যাপ্লাই করতে ইউরোপিয়ান স্টাইলের সিভি ও কাভার লেটার লাগবে। ইউরোপিয়ান স্টাইলে সিভি ও কাভার লেটার বানাবেন, নিজে না পারলে বানিয়ে নেবেন। আপনারা চাইলে আমাদের নিকট থেকেও বানিয়ে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে WhatsApp এ মেসেজ দিবেন, ফোনে কল দিয়ে বিরক্ত করবেন না। WhatsApp নাম্বার ভিডিও স্ক্রিনে দেখানো হচ্ছে। সিভি ও কাভার লেটার আপলোড হয়ে গেছে। সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন, কোনো বানান যেন ভুল না হয় ভালো মতো চেক করবেন। তারপর এখানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন ডেনমার্কে চলে যাবে। আপনারা এভাবে সব সময় অ্যাপ্লিকেশন করতে থাকুন। শুধুমাত্র একটি দেশে অ্যাপ্লিকেশন নিয়ে পড়ে থাকবেন না। আপনারা ইউরোপ ও ইউরোপের বাইরে যে কোনো দেশে, সেটা সেনজেনের দেশ হতে পারে, সেনজেনের বাইরের দেশও হতে পারে, সবগুলো দেশেই অ্যাপ্লিকেশন করতে থাকুন। এছাড়াও কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে অ্যাপ্লিকেশন করতে থাকুন।
আল্লাহ চাইলে যে কোনো একটা দেশ থেকে আপনার রেসপন্স আসতে পারে। বন্ধুরা, ধৈর্য সহকারে অ্যাপ্লিকেশন করুন, কেননা এই অ্যাপ্লিকেশন করতে আপনার কোনো টাকা লাগবে না। একটা অ্যাপ্লিকেশন করতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। কখনো আশাহত হবেন না, লেগে থাকলে সফলতা আসবেই ইনশা আল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।